চিড়িয়াখানা ঢোকার সময় বলতে সকাল আট আটটা থেকে সাড়ে আটটার মাঝখানে একজন আছে, যিনি উনি আপনার ইয়ে কাজগুলা করে, পশু পাখির পয় পরিষ্কারের কাজগুলা করে। আর চিড়িয়াখানা কাউন্টার খোলা হয় সকাল দশটা থেকে সন্ধ্যা। এখন তো শীতের দিন, এখন মানে একটু এটা কম, সাড়ে সাতটা সর্বোচ্চ গেলে। আর গরমের দিন আপনার আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য হয়েছে গিয়ে আপনার দুই বছর থেকে সকলের জন্য টিকিট প্রযোজ্য তিরিশ টাকা করে। আর ভিতরে পাঁচটা রাইডস আছে, যেমন ঘোড়া আছে, ট্রেন আছে, নাগরদোলা আছে, সুপার দোলা আছে এবং বাচ্চাদের জন্য বাউন্স রাইড আছে, নৌকা আছে। এগুলো আপনার পঞ্চাশ টাকা করে। এটা কোনো বন্দর কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই। এটা গভর্নমেন্ট যদি কোনো কাজে নোটিশ দেয় তাহলে এটা বন্ধ থাকে, এছাড়া প্রতিনিয়ত খোলা থাকে। তো হরিণের প্রধান খাবার হয়েছে গিয়ে আপনার ঘাস। তো পাশাপাশি আমরা ঘাসের পাশাপাশি শাক সবজি দেওয়া হয়, যেমন আপনার ওই মিষ্টি কুমড়া, এরপরে আপনার কলা আছে, এরপরে আপনার ভুসি আছে। এগুলো আর কি হরিণের নিত্য প্রয়োজনীয় খাবার। আর ভাল্লুকের খাবার যেটা সকালবেলায় প্রথমে আপনার ওই মিষ্টি লাউ, গাজর, এটা প্রথম। আর এই শাক দেওয়া হয়, এটা হলো সকালবেলা খাবার। সকাল দশটায় তারে আবার খাবার দেওয়া হয়, দুধ, রুটি, কলা, ভাত একসাথে মিক্সড করে এটা আবার খাওয়া দেওয়া হয়। আবার বিকাল পাঁচটার সময় সেই সেম একই খাবার দেওয়া হয়। আসলে চিড়িয়াখানা বলতেই দুর্গন্ধ। এখন কথা হয়েছে গিয়া যে পশু পাখি তো পশু পাখি, সে কখন মানে সে মলত্যাগ করে এটা তো আর কেউ বলতে পারবে না। তো মলত্যাগ করার সাথে সাথে আমরা চেষ্টা করি যে এগুলো পরিষ্কার করার জন্য। আর বিশেষ করে ভাল্লুক, যেটা ভাল্লুকের আপনার শরীর থেকে এমনিতেই দুর্গন্ধ বের হয়, এটাই মূলত ফ্যাক্ট। এছাড়া আমাদের চিড়িয়াখানা কোনো অভিযোগ আসে না। অন্যান্য পশু পাখি মোটামুটি পরিষ্কারই থাকে, ওই ভাল্লুকটা নিয়ে আর কি কথাবার্তা হয়। যে সুন্দর যেটা আপনার হরিণ আছে, এই হরিণ আর আপনার কুমির আর ভাল্লুক, এই দুটো তিনটা প্রাণী আর কি দেখার জন্য মানে খুবই আগ্রহ মানুষ আসে। এরপরে আপনার আছে বানর আছে, অজগর সাপ আছে, এরপরে আছে আপনার ইমু পাখি আছে, মদন টেক আছে।
অজগর সাপরে কি খাবার দেন?
অজগর সাপরে খাবার দেওয়া হয় বলতে ওদের কিন্তু আপনারা জানেন হয়তো বা যে ওরা শিকার করে খাইতে ভালোবাসে। হ্যাঁ, ওই পরিপ্রেক্ষিতে সে মানে ইঁদুরটাকে বেশি ভালোবাসে, যার ফলে আমরা মানে তাকে ইঁদুর খাবারটাই বেশি দেওয়ার জন্য চেষ্টা করি। না, এটা পার্কের অংশ বলতে এটা আপনার আমরা সিটি কর্পোরেশন থেকে আমাদের ওই যে চার নং ward councillor Mohammad Mahbubur Rahman Dulal, panel mayor two, সাবেক যে উনি ছিলেন, উনি এটা আপনার সিটি কর্পোরেশন থেকে ওইটা আপনার ইয়েতে লিজে নিয়ে আসছে। সে নিজের উদ্যোগে এটা মানুষের বিনোদনের জন্য এই প্রতিষ্ঠানটি চালু করছে আর কি। এটা প্রায় আপনার তেরো চোদ্দ বছর যাবত এটা রানিংয়ে আছে। না, এখানে মানে ওরকম ঘটনা ঘটার আগেই আমরা সুন্দর একটা পদক্ষেপ নিয়ে থাকি। দেখা গেছে যাতে এরকম কোনো উল্টাপাল্টা কোনো কাজে সম্পৃক্ত যাতে না হতে পারে, ওই জন্য আমরা আগে থেকে আর কি সব কিছু খেয়াল সবসময় রাখি আমরা আর কি।